আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। Skill মানে দক্ষতা, তাই না? এই দক্ষতা সম্পর্কে আমাদের হয়তো অনেকেরই জ্ঞান আছে, আবার অনেকের নেই। সো এই ভিডিওতে আমি আজকে দক্ষতা নিয়ে কিছু কথা শেয়ার করতে যাচ্ছি। কথাগুলো আমি আমার মামার কাছ থেকে শিখেছি। তো আমি চারটি দক্ষতা নিয়ে কথা বলতে যাচ্ছি। প্রথমটি হচ্ছে ইংরেজি। বর্তমান বিশ্বে ইংরেজি ছাড়া কিছু কল্পনাই করা যায় না। এরকম আশেপাশে অনেকেই পাবেন যারা ইংরেজি শেখার জন্য দৌড়াচ্ছে। আর বর্তমানে ইংরেজির আরেকটা পার্ট রয়েছে spoken english, যেটা যে কত পরিমাণে ডিমান্ড রয়েছে, চাহিদা রয়েছে, আপনি সেটা এখন আপনি হয়তো বুঝেন, জানেন, হয়তো বাইরে যেতে হলে অনেক অনেক গুরুত্ব রয়েছে। আর তারপর যেটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে computer skill. গ্রাফিক ডিজাইন বলেন, মাইক্রোসফটের যে সফটওয়্যারগুলো রয়েছে, তারপর হচ্ছে video এডিটিং বলেন, এগুলোর অনেক অনেক দাম রয়েছে। এটা একটি দক্ষতা। প্রথমে গেল হচ্ছে english, তারপর হচ্ছে computer skill, এবার হচ্ছে driving skill. আমি আমার মামা থেকে একটি গল্প শুনেছিলাম। আমার মামা হচ্ছে যখন ঢাকাতে গিয়েছিল প্রথম, তো তখন সে driving শিখেছিল এবং প্রায় এক মাসে ছয় হাজার থেকে আট হাজার টাকা দিয়েছিল। তো যে শেখাচ্ছিল সে কিন্তু ভালো এডুকেটেড, অর্থাৎ শিক্ষিত ব্যক্তি না, কিন্তু মাসে প্রায় সে এক লাখ দশ হাজার টাকা ইনকাম করে এক মাসে। তো আপনি কি ভাবতে পারছেন, তার কোনো পড়াশোনা, তার কোনো যোগ্যতা নেই, শুধুমাত্র এই যে driving শেখার কারণে মাসে সে এক লাখ দশ হাজার টাকা ইনকাম করছে, শুধুমাত্র এটার কারণে। এটা একটা অবশ্যই ভালো একটি দক্ষতা। আরেকটি হচ্ছে communication skill, অর্থাৎ যোগাযোগ দক্ষতা। আমরা অধিকাংশ সময় ট্রেনে ভ্রমণ করি, তাই না? এই যে ট্রেনে ভ্রমণ করার সময় অনেক ট্রেন হকার দেখি, তারা হয়তো খুব সিম্পল জিনিস বিক্রি করে, কিন্তু এমনভাবে আপনার কাছে উপস্থিত উপস্থাপন করে, আপনার মনে হয় ইস, জিনিসটা হয়তো খুবই ভালো, আমার এটা নেওয়া উচিত, তাই না? এই যে জিনিসগুলো, এটাকে বলা হচ্ছে communication skill. সো এখন থেকে আপনার হাতে যদি সময় থেকে থাকে, এখন থেকে আপনার হাতে যদি সময় থেকে থাকে, একটু সময় থাকলেও এক বাই এক দক্ষতাগুলো অর্জন করার চেষ্টা করুন। আশা করি ফিউচারে ভালো কিছু হবে ইনশাআল্লাহ। কারণ বর্তমান বিশ্বে, বর্তমান এই বাংলাদেশে শুধুমাত্র পড়াশোনা করে চাকরি পাওয়া বা চাকরি পেয়েও অনেকে বসে আছে, ভালো ইনকাম করতে পারছে না, অনেকে বেকার রয়েছে। এই বেকারত্ব দূর করতে হলে এই দক্ষতার কোনোই বিকল্প নেই। সো বন্ধুরা, try to develop a skill from today. That's all for the time being. Having patience and listening to me. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।